আল্লাহ বলছে খালি ফিরে আয় রে তোর অপরাধ করটুক কতটুকু অপরাধ তোর ফিরে আয় মাপ চান ভালো কাজ কর বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খাইছি আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমান আনুস ভালো কাজ করস এগুলো তোর গুনাহ পৃথিবী সমান আল্লাহ তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে এই সব গুণাকে ইউবাদ তোর সব গুণাকে তো তোর নেই তুই বয়স কম বই যাবে কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস তোর তো আমল নাই তো তোর সব গুণাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির পাল্লা দিয়ে দেবো বল্লাহ এটা কোনো হাদিস না যে আপনি জাল বলবেন এটা কোনো হাদিস না আপনি দৈব বলবেন এটা কোনো হাদিস না আপনি তর্ক বিতর্কে লেগে যাবেন এটা সুরা কুরআনের আয়াত একেবারে আমি ব্যাখ্যা করি নাই আলুসাই ইল্লামা নতাব আতবুর তাউবা করে ও আমানা ঈমানান ওয়া আমিল আমালান সলিহা ভালো কাজ করে ফাউলাইকা ইয়াবদিলুল্লাহু সায়াতে হাসানাত আল্লাহ তার গুনাহকে নেকিতে পরিবর্তন করবে এবার এই অফার আপনি নিবেন কিনা এটা আপনার ব্যাপার তবে এই অফার পেতে হলে কি করতে হয় প্রশ্ন তওবা কেমনে করে প্রশ্ন তওবা কেমনে করে গুণাকে আমরা নেকে যে পরিবর্তন করব শুধু মা আপনার এটি কি হয়ে যাবে ধরে বাংলাদেশ সরকার বললো কার কাছে কত জাল টাকা আছে তিরিশে ফেব্রুয়ারি দু এর মধ্যে সমস্ত জাল টাকায় না জমা দাও সেম সেম আসল টাকা নিয়ে যাও তবে আর কখনো জাল টাকা বানাইতে পারবা না যদি বানাও মৃত্যুদণ্ড যদি বানাও কি এখন এক লোক বলল যে এই যে বলল সমস্ত জাল টাকায় আসল টাকা দিবে আমার কাছে বিশ হাজার কোটি টাকা আছে জাল টাকা ধরেন গভর্নমেন্ট বললো যে ডাজেন্ট ম্যাটার যত আছে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ কোটি টাকা থাক ডাজেন্ট ম্যাটার তবে আজকে এখানে জমা দিতে হবে এই এই টাইমের ভিতরে জমা দিলে তোমার এই যত টাকা জাল আছে অত টাকার বিনিময়ে আসল টাকা দেবে সরকার এবং এরপরে আর তোমাকে কি করবে যদি এরপরে অপরাধ করো মৃত্যুদণ্ড এরপর অপরাধ করো কি পঞ্চাশ হাজার কোটি টাকা কেউ কি মিস করবে এটা আল্লাহ এরকমই বলতেছে যে যত অপরাধ আছে তা হয়ে গেছে এই এখন বলতে হবে এখন আস্তাকফরুল্লাহ আল্লাহ আমাকে মাফ আমি আর কোনোদিন গুণা করবো না যদি গুণা করি আপনি তো জানবেনই আপনার সাথে কি লুকাই গুণা করতে পারবো তবে আমার সব গুণ আপনি মাফ করে দিবেন আমি আর গুণা শর্ত হচ্ছে বেঁচে থাকা অবস্থায় মাপ চাইতে হবে কখন শর্ত কি কেউ কি বলতে পারেন কে কতদিন বাঁচবেন আমি পারি না ভাই আপনি বলতে পারেন কতদিন বাঁচবেন তুমি আরে কি করে ডিজিটাল দেশে কেউ জানে না কবে মরবে আফসোস তো কি শিখলা

বাস মৃত্যু পর্যন্ত আপনি তৌফিক দেন যাতে আপনার উপরে ইমান রেখে ভালো কাজ করে মরে যাই আর খারাপ কাজ করব না এ আল্লাহ বলছে সব নেই হয়ে যাবে এখন আপনাদের সিদ্ধান্ত ভাই সাবস্ক্রাইব টু মাই চ্যানেল